মাত্র 3 টাকা পিস ভাই।
মাত্র 3 টাকা পিস,
জি, শুধু 3 টাকা পিস কিনে 10টা বিক্রি ভাই।
3 4 টাকা পিস, 20 টাকা 5 টাকা পিস, মোটা চিন।
1 টাকা পিস, 20 টাকা বিক্রি করা যাবে ভাই। টাকা পিস, হ্যাঁ, বিভিন্ন গাড়ির ভিতরে, হ্যাঁ, বিভিন্ন গাড়ির ভিতরে 20টা পিস বিক্রি হয়েছে।
আচ্ছা, 20 টাকা,
মাত্র 10 টাকা পিস, হ্যাঁ, 50 টাকা বিক্রি করা যায়।
মাত্র 10 টাকা পিস, 50 টাকা বিক্রি করলেও সমস্যা নাই।
অনেক সুন্দর একটা চেন। জি জি, এই চেনটা আছে 7.5 টাকা পিস।
আচ্ছা,
20 টাকা দেখেন দর্শকদের, মাত্র 200 টাকা দিয়ে এক বক্স কিনে 1000 টাকা বিক্রি।
এক বক্স মাত্র 200 টাকা।
জি ভাই, এটা 100 পিস বলে, 2-1 পিস কম, 100 টাকা বক্স, এটাও 1000 টাকা বিক্রি করা যায়।
কয় পিস আছে? 1000 টাকা বিক্রি করা যায়,
জি ভাই, মাত্র 60 টাকা পাতা কিনে 240 বিক্রি।
240 টাকা বিক্রি।
এই সুইসতা দুলগুলা দেখান, 10 টাকা পিস, হ্যাঁ, 10 টাকা জোড়া কিনে 50 টাকা বিক্রি ভাই।
এটা তো খুব রানিং একদম। 50। আচ্ছা,
আমাদের আর কি কি পরিমাণ আইটেম যা আছে দর্শকদের দেখান।
মানে ডানে বামে নিচে যেদিকে তাকাবে খালি পড়বে, দুলের ভিতরে থাকতেছে একদম।
জি ভাই, আমাদের হ্যাঁ হ্যাঁ, শুধু 28 টাকা জোড়া,
মানে এগুলি যা থাকতেছে 28, শুধু 28 টাকা থাকতেছে বলে, মাত্র 3 টাকা জোড়া,
শুধু 28 টাকা জোড়া। জি ভাই, জি, 3 টাকা জোড়া, মাত্র 3 টাকা জোড়া ভাই। 5 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করা যায়।
20 টাকা একদম।
একটা আইডিয়া দেওয়া যায় এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়, ঠিক আছে ভাই।
দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো দরকার পাবে আমাদের কাছে। এবার হ্যাঁ, বসে বসে বেচতে পারবে।
দোকান মেলা যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে একদম। একদম
200 টাকা, মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস।
জি, মাত্র 2, ঠিক আছে ভাই।
এক এই দেখেন হিউজ, মাত্র 4 টাকা জোড়া,
তারপরে এই টপগুলো আছে মাত্র 60 টাকা জোড়া। হ্যাঁ, এটা গ্যারান্টি আছে ইন্ডিয়ান দুলগুলো, ঠিক আছে ভাইজান, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি থাকবে এগুলি।
হ্যাঁ, 20 টাকা, হ্যাঁ, 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে, হ্যাঁ, ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন।
মানে এক একটা ডিজাইন দেখেন একদম বক্স যেগুলি বলে নাকি,
20 চুরির কালেকশন গুলো দেখান, হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে, অসংখ্য চলে দেখান।
এগুলি সব চুরি, এগুলি সব চায়না কাঁকড়া যেগুলি বলতেছে এই কাঁকড়াগুলি নাকি
হ্যাঁ জি ভাই, এই কাঁকড়াগুলো মাত্র 80 টাকা ডজন ভাই।
80 টাকা ডজন, 30 টাকার কম কোনো জায়গায় বিক্রি হয় না।
হ্যাঁ, 6 টাকা 66 পয়সা পিস পরে, হ্যাঁ, 20টা বিক্রি ভাই।
ছোট সাইজ বড় সাইজ সব আছে,
এই কাঁকড়াগুলো আছে মাত্র 3 টাকা পিস ভাই।
মাত্র 3 টাকা, একদম আপডেট স্কোয়ার স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা পিস কিনে 20 টাকা ভাই।
এবং কি চাইলে ভিডিও কলে দেখে দিন।
হ্যাঁ, এই সেটগুলো 6 মাসের গ্যারান্টি।
এগুলি সেট, গলার সেট,
হ্যাঁ, এই সেটগুলো 6 মাসের গ্যারান্টি।
রং গ্যারান্টি।
হ্যাঁ, রঙ এই আংটিটা 100 পিস 500 টাকা ভাই।
পুরো বক্স কত পড়বে? 500 টাকা, মানে 100 পিস, 5 টাকা পিস
হ্যাঁ, 100 পিস, হ্যাঁ, 100 পিস 500 টাকা। 5 টাকা পিস কারণে যে অনেক চলে, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 15 টাকা পিসের ভিতরে।
কিনা, রং গ্যারান্টি একদম।
হ্যাঁ, তো 120 টাকা। জি, ইন্ডিয়ান এই দেন 500 টাকা।
দেখেন মাত্র 150 টাকা।
হ্যাঁ, একটার ভিতরে কত কিছু পাবে দেখেন, আপনার দুল আছে, টিকলি আছে, আংটি আছে, ব্রেসলেট আছে, গলার সেট আছে, অনেক চলে।
আংটিও থাকতেছে, টিকলিও থাকতেছে। ওরে ভাই, একবার 5টা স্টাইলে একদম
হ্যাঁ, এই চায়না কাঁকড়াটা পাবে মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা গ্যারান্টি ভাই।
6 মাসের রং গ্যারান্টি থাকবে আর কি, সোজা কথা।
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা, 80 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে। আর এই ছোটোগুলো পাবে মাত্র 30 টাকা, 35 টাকা।
30, 35 এক একটা এক এক রেট থাকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেক দিন পর ভাই আবার আসলাম। অনেক কমেন্ট জমে গেছে যে ভাই একটা কসমেটিকের ভিডিও দেন, একটা কসমেটিকের ভিডিও দেন, A to Z যে দোকানে পাওয়া যায় সবচেয়ে কমে একটা ভিডিও দেন।
জি ভাই, জি
তো আবার আপনার শপে কিন্তু চলে আসলাম ইনশাল্লাহ।
জি।
তো আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায় তারা মূলত কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হল ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চকবাজার এসে না মসজিদের সামনে, শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোকজন তাকে রিসিভ করে নিয়ে যাবে।
জি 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 রিসিভ করে নিয়ে আসতে পারবে আর কি।
জি ভাই,
বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যে দুইটা নাম্বার দিয়ে আছে ওই নাম্বার দুইটায় ফোন দিলে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে আর কি।
জি ভাই,
আচ্ছা, এই প্রত্যেকদিন তো আর আমরা ভিডিও করে দেখাইতে পারবো না, নতুন নতুন যে কালেকশনগুলি এগুলি যদি আপনার থেকে নিতে চায় তাহলে কিভাবে কোথা থেকে পাবে?
জি ভাই। আপডেট আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে আপডেট প্রতিদিনে আপলোড খবর পেতে পারে প্রতিদিনে।
মানে আপডেট যে ইয়াগুলি সবগুলি থাকবে, মানে আজকে একটা নতুন প্রোডাক্ট আসছে এটার ভিতরে পাবে আর কি।
হ্যাঁ, আমাদের এই পেজটা। জি, আমাদের আসলে ভাই আমরা এই সেন্টার দিয়ে শুরু করি মাত্র 3 টাকা পিস ভাই।
সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি? মাত্র 3 টাকা পিস,
জি, শুধু 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি ভাই, 10 টাকা বিক্রি।
3 টাকা কিনে 10 টাকা বিক্রি, 7 টাকা লাভ।
জি ভাই, এই সেন্টার আছে 60 টাকা পিস, 20 টাকা বিক্রি করা যাবে এই সেন্টার।
আচ্ছা, 4 টাকা পিস, 20 টাকা বিক্রি করার কোয়ালিটি এটা আছে আর কি।
জি ভাই, হ্যাঁ, এই সেন্টার আছে 5 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা পিস, মোটা চিন।
হ্যাঁ, বিভিন্ন গাড়ির ভিতরে, হ্যাঁ, বিভিন্ন গাড়ির ভিতরে 20 টাকা পিস বিক্রি হয় সেন্টার।
আচ্ছা, 20 টাকা পিস বিক্রি হয় আর কি।
হ্যাঁ ভাই, তারপরে এই বল সেন্টার আছে মাত্র 10 টাকা পিস, হ্যাঁ, 50 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, মাত্র 10 টাকা পিস, 50 টাকা বিক্রি করলেও সমস্যা নাই।
অনেক সুন্দর একটা সেন্ট। জি জি, এই সেন্টার আছে 7.5 টাকা পিস, হ্যাঁ, 20 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 7.5 টাকা পিস, 20 টাকা পিস বিক্রি করা যায়।
আমাদের এই নাকলটা দেখেন দর্শকরা, মাত্র 200 টাকা দিয়ে এক বক্স কিনে 1000 টাকা বিক্রি।
এক বক্স মাত্র 200 টাকা।
জি ভাই, এটা 100 পিস বলে, 2-1 পিস কম থাকতে পারে, ঠিক আছে ভাই।
কয় পিস আছে? 2-1 পিস কম থাকতে পারে আর কি। একদম দেখে
অনেক চলে। এটা আছে 150 টাকা বক্স, এটাও 1000 টাকা বিক্রি করা যায়।
1000 টাকা বিক্রি করা যায় আর কি।
জি ভাই, তারপরে আপনার এই নাকলটা দেখান, মাত্র 60 টাকা পাতা কিনে 240 বিক্রি।
আচ্ছা, 240 টাকা বিক্রি, মাত্র 60 টাকা পাতা, 2.5 টাকা পিস পড়ে।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ, 2.5 টাকা পিস পরে। আর এই সুইসতা দুলগুলা দেখান 10 টাকা পিস, হ্যাঁ, 10 টাকা জোড়া কিনে 50 টাকা বিক্রি ভাই।
এটা তো খুব রানিং একদম,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চলে এবং ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, ঠিক আছে।
50 টাকা বিক্রি হয় আর কি। এই যে এগুলি এক একটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকতেছে প্রত্যেকটা।
হ্যাঁ, ডিজাইন। জি ভাই, তারপরে দর্শকরা দেখান আমাদের এই সাইডে চায়না দুলগুলো।
আচ্ছা, চায়না দুল যেটি থাকতেছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে মাত্র 60 টাকা, ঠিক আছে ভাই।
এই যে 60 টাকা করে রেট দেওয়া আছে।
হ্যাঁ, 60 টাকা জোড়া কিনে 100 টাকা বিক্রি করতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার হয়।
আচ্ছা,
এই সীতাহারগুলো আছে অনেক চলে, একটা সীতা বেচলে 150-200 টাকা ইনকাম হয়।
মানে এক পিস বেচলে 150-200 টাকা প্রফিট থাকে,
হ্যাঁ, 150-200। এই চেনগুলো 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 15 টাকা পিসে বিক্রি, অসংখ্য ডিজাইন আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরির ভিতরে থাকবে আর কি।
জি ভাই, জি, আসলে ভিডিওতে সবকিছু দেখাতে গেলে 2 ঘন্টা লাগবে ভাই, এত বড় ভিডিও কেউ দেখে না।
সব তো আর দেখা সম্ভব হয় না যতটুকু আর কি। আচ্ছা, এটা দেখলেই বোঝা যায় যে কত পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই ব্যান্ডগুলো অনেক চলতেছে, মাত্র 110 টাকা পিস ভাই।
আচ্ছা, 110 টাকা পিস,
হ্যাঁ, 110 টাকা। কেউ যদি 12 ডজন নেয় তাকে আরো ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি, এই আইটেমগুলো অনেক রানিং আইটেম আমাদের।
এই দেখেন একদম মাশাআল্লাহ। আচ্ছা,
আর কি কি পরিমাণ আইটেম যে আছে দর্শকদের দেখান।
মানে ডানে বামে নিচে যেদিকে তাকাবে খালি পড়বে,
জি ভাই, আমাদের দুইটা শোরুম, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার ওই আইটেমগুলো আমাদের কাছে পাবে।
মানে কসমেটিকের জগতে যা আছে, এই যে উপরে কিন্তু কাস্টমার মাল নিতেছে আর কি।
ওই যে দেখেন উপরে কাস্টমার মাল নিতেছে, একটু জুম করে দেখান, জুম করে দেখান, ঠিক আছে ভাই।
এই দেখেন, এই যে কাস্টমার উপরে যে কসমেটিকের যে আইটেমগুলো আছে ওগুলি নিতেছে নাকি।
হ্যাঁ, মেকআপ ভাই, আমাদের এই আইটেমটা রমজানে 80 টাকা ছিল।
তারপর কি দেখাইতেছেন ভাই? 80 টাকা ছিল, মাত্র 60, মানে এক পিসে 20 টাকা কম, বলেন কি ভাই একদম।
জি, এখন মাত্র 60 টাকা। হ্যাঁ, 20 টাকা দেশ স্বাধীন হওয়ার পরে কমে গেছে। জি ভাই, জি ভাই। তারপরে এই ঝুমকাটা দেখান মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 60 টাকা, ওয়াও একদম।
জি, এই ঝুমকাটা শুধু 60 টাকা। তারপরে এই হেয়ার ব্যান্ডটা দেখান, চকবাজারে, হ্যাঁ হ্যাঁ, চকবাজারে বিভিন্ন দোকানে 100 টাকা বেচছে, আমরা বেচতেছি 90 টাকা ভাই, শুধু 90 টাকা, 16 স্টার।
এগুলি কি আপডেট একবারে? মাত্র 90, মানে একটা কিনলে 10 টাকা সেভ, 120 টাকা এক ডজনে সেভ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 90। হ্যাঁ হ্যাঁ, 16 স্টার শুধু 90 টাকা।
আচ্ছা,
আর এই যে মতিয়ালাটা আছে নতুন, মাত্র 100 টাকা ধরো ভাই।
মাত্র 100 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিছুদিন আগে 110 টাকা ছিল, এখন 100 টাকা রাখবো ভাই।
মতিওয়ালা থাকবে, যেরকম স্টারের মধ্যে মতি, অনলি 100 টাকা থাকতেছে।
জি, এখানে সুন্দর সুন্দর রকেট পাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, রকেট চেন যেগুলি বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রকেট চেনগুলো অনেক অনেক চলে, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, তার
তারপর আমাদের এই সাইডে দুলগুলা দেখান দর্শকরা, মাত্র 28 টাকা জোড়া।
এগুলি কি ঝুমকা দুলের ভিতরে থাকতেছে একদম, মানে এগুলি যা থাকতেছে 28, শুধু 28 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু 28 টাকা জোড়া, শুধু 28 টাকা জোড়া। জি ভাই, জি জি ভাই।
বলেন কি ভাই, এগুলি তো এক একটা বাইরে 100-150 টাকা পর্যন্ত বিক্রি হয়।
তারপরে হ্যাঁ, এই রিংটা দেখান মাত্র 3 টাকা জোড়া, মাত্র 3 টাকা জোড়া ভাই।
মাত্র 3 টাকা জোড়া। একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
3 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করা যায়।
আচ্ছা,
তারপরে এই বড়টা দেখান, মাত্র 5 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করা যায়।
20 টাকা জোড়া বিক্রি করা যায়।
জি ভাই, আর কি ইমিটেশন বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ লাভ আছে ভাই।
আচ্ছা, লাভ আছে, মানে ও ডাবল ডাবল লাভ থাকে আর কি।
হ্যাঁ, ডাবল ডাবল লাভ আছে।
আচ্ছা,
ভিডিও ভিতরে সব কিছু দেখানো সম্ভব না, আর কি একটা আইডিয়া দেওয়া যায় এই দোকানে কি কি আইটেম পাওয়া যায়, ঠিক আছে ভাই।
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো দরকার পাবে আমাদের কাছে। এবার হ্যাঁ, বসে বসে বেচতে পারবে।
দোকান মেলা যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে একদম। আচ্ছা, নুপুর।
এই নূপুর আইটেম বাচ্চাদের, হ্যাঁ নূপুর আইটেম অনেক চলে ভাই এই আইটেমগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমাদের এই সেটগুলো দেখান, 200 টাকা, মাত্র 200 টাকা পিস।
একদম মাত্র 200 টাকা পিস, একদম দেখেন পুরা সেট।
জি, মাত্র 200 টাকা পিস। হ্যাঁ, 200 টাকা পিস।
আচ্ছা,
ওইগুলো আছে 250 টাকা আছে, 220 টাকা আছে নিচের গুলা, ঠিক আছে ভাইজান।
এই যে নিচের গুলো থাকতেছে একদম।
হ্যাঁ, তারপরে এই টপগুলা 5 টাকা, 7 টাকা, 10 টাকা জোড়ার ভিতরে।
আচ্ছা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা এরকম, মানে 30 টাকা, 35, 40 টাকাও পার পিস বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন পাবে। এইগুলো আছে মাত্র 18 জোড়া, 1.5 টাকা জোড়া পড়ে ভাই।
এই দেখেন মাত্র 1.5 টাকা জোড়া পড়তেছে কিন্তু দেখেন।
হ্যাঁ, 1.5 টাকা জোড়া পড়ে, অনেক চলে এই আইটেমগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই দেখেন হিউজ,
তারপরে এই টপগুলো আছে মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 4 টাকা জোড়া
হ্যাঁ, এটা আছে 5 টাকা জোড়া।
টপ।
হ্যাঁ, টপ মোটামুটি অসংখ্য ডিজাইন পাওয়া আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, দোকানে যারা আসবে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই টপগুলো আছে 2.5 টাকা জোড়া ভাই, 2.5 টাকা জোড়া, ঠিক আছে ভাই।
এই দেখ অনলি 2.5 টাকা। একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু,
সুন্দর সুন্দর ডিজাইন পাবে। আর নিচে 6 মাসের গ্যারান্টি আছে ইন্ডিয়ান দুলগুলা, ঠিক আছে ভাইজান, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি থাকবে এগুলি।
হ্যাঁ, 20 টাকা, হ্যাঁ 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে হ্যাঁ ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন।
মানে এক একটা ডিজাইন দেখেন একদম বক্স যেগুলি বলে নাকি,
20 টাকা, 25 টাকা, 30 টাকা, হ্যাঁ হ্যাঁ অসংখ্য 1000 ডিজাইন পাবে ভাই, 1000।
এই এগুলি সব ডিজাইন নাকি 1000 ডিজাইন, মানে ওই মাথা থেকে শুরু করে পুরাটাই ডিজাইন থাকতেছে দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি পরিমাণ রানিং আইটেম এই দোকানে আছে, দোকানে না আসলে বুঝতে পারবে না দর্শক।
এই দেখেন, এই দেখেন।
আর আলহামদুলিল্লাহ যারা আমাদের দোকানে আসে দেখে শুনে সুন্দরভাবে নিতে পারে আমাদের দোকানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দোকান, ঠিক আছে ভাই।
আচ্ছা, একদম বিগ সাইজ, মানে এক দোকানেই সবকিছু পাবে নাকি?
আর কি চকবাজার, হ্যাঁ চকবাজার মানেই তো মনে হয় যে গ্যাদারিং জায়গা, কিন্তু আলহামদুলিল্লাহ হ্যাঁ আমাদের এমন দুইটা শোরুম ভাই।
আর এটা একদম শৃঙ্খলা একদম
দেখেন এই যে উপরে একটা ভিডিওতে দেখাচ্ছি, হ্যাঁ উপরে
শোরুম আছে একদম, উপরেও কাস্টমার কিনতেছে আর কি, উপরেরটা
মাল নিতেছে, উপরে হলো makeup item, makeup lipstick item.
makeup এগুলি থাকতেছে।
হ্যাঁ আর এখানে পাবে ইন্ডিয়ান ঝুমকা, অসংখ্য ডিজাইন পাবে ভাই।
আচ্ছা,
মাত্র এই ঝুমকাটা দেখান, মাত্র 60 টাকা জোড়া ভাই।
মাত্র 60 টাকা,
হ্যাঁ, এই বড়টা আছে 90 টাকা জোড়া।
মাত্র 90 টাকা,
জি ভাইজান, তার পাশেটা আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া থাকতেছে।
হ্যাঁ, আর কি একটা দোকান সাজানোর জন্য যে যে আইটেমগুলো দরকার দেখান, চুরির কালেকশনগুলো দেখান।
এগুলি সব চুড়ি,
হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে ভাই, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে।
এই যে
বান্ডিল 600 টাকা ভাই।
অনলি 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, দর্শক ঠকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা,
অসংখ্য নতুন আইটেম আছে।
মানে যেটা রেট ওইটাই পাবে, একদম অ্যাকুরেট জিনিসটাই পাবে, একদম
জি ভাই, জি জি, হ্যাঁ, ইন্ডিয়ান চুড়ি পাবে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে ভাই। এই সাইডে পুরা একটাই চুড়ি যাব।
পুরা একই চুড়ি থাকতেছে একদম।
হ্যাঁ, আর এই কাঁকড়াগুলো অসংখ্য চলে দেখান।
এগুলি সব চায়না কাঁকড়া যেগুলি বলতেছে, এই কাঁকড়াগুলি নাকি
হ্যাঁ জি ভাই, এই কাঁকড়াগুলো মাত্র 80 টাকা ডজন ভাই।
80 টাকা ডজন,
হ্যাঁ, 6 টাকা 66 পয়সা পিস পরে।
30 টাকার কম কোনো জায়গায় বিক্রি হয় না, সর্বনিম্ন 20 টাকা,
হ্যাঁ, 20 টাকা বিক্রি করা যাবে এই আইটেমগুলো। হ্যাঁ, ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন দেখান, শুধু 80 টাকা ডজন ভাই।
শুধু 80 টাকা ডজন থাকতেছে
শুধু 80 টাকা ডজন কিনে 240 টাকা বিক্রি ভাই।
একদম। দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারটায় যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ জি ভাই, এই কাঁকড়াগুলো আছে মাত্র 3 টাকা পিস ভাই।
এই যে ছোট সাইজ বড় সাইজ সব আছে না? মাত্র 3 টাকা পিস।
হ্যাঁ, 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলি কি নতুন নাকি?
এই কাঁকড়াগুলো আছে মাত্র 5 টাকা। হ্যাঁ, একদম আপডেট আইটেম।
একদম আপডেট স্কয়ার স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি এই আইটেমগুলো।
আচ্ছা,
ভিডিও বেশি বড় করতেছে না ভাই, যারা নিতে ইচ্ছুক দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন ভাই।
এবং কি চাইলে ভিডিও কলে দেখে দিন।
হ্যাঁ, এই সেটগুলো 6 মাসের গ্যারান্টি।
এগুলি সেট, গলার সেট,
হ্যাঁ, এই সেটগুলো 6 মাসের গ্যারান্টি।
রং গ্যারান্টি।
হ্যাঁ, রং গ্যারান্টি, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠকবে না দর্শক, ঠিক আছে।
বলেন কি ভাই? এই যে মানে প্রত্যেকটা রেট আলাদা আলাদা দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে।
জি ভাই, হ্যাঁ জি, এই বড় বড় কাঁকড়াগুলো মাত্র 110 টাকা ডজন, 9 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই।
আচ্ছা, 20 টাকা বিক্রি, মানে একটাই 11 টাকা লাভ।
হ্যাঁ দেখান আর কি অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এই কাঁকড়াটা যে কোনো মহল্লায় 20 টাকা পিস বিক্রি করতে পারবে, অসংখ্য ডিজাইন পাবে।
এই দেখেন। আচ্ছা, একদম উপরে সব এগুলি স্টক থাকতেছে নাকি?
কাঁকড়ার স্টকটা দেখান এই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমাদের একটা দোকান সাজানোর জন্য যে আইটেমগুলো দরকার আলহামদুলিল্লাহ এক দোকানে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব এক দোকানে পাবে। আচ্ছা, এই যে এগুলি কত করে পড়তেছে?
তারপরে এই চুড়িটা 120 টাকা বিক্রি করতেছি, সামনে দাম কমবে, ঠিক আছে ভাইজান, কমবে আমবে।
সামনে আরো কমবে দাম।
জি, ইন্ডিয়ান মাল সম্পূর্ণ আসে না এখনো, আসলে দাম কমে যাবে।
আচ্ছা, জি জি।
আর এটা আছে একদম আপডেট আইটেম, মাত্র 90 টাকা জোড়া ভাই, 90 টাকা জোড়া, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, মাত্র 90 টাকা জোড়া। আচ্ছা, এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
জি, মাত্র 600 টাকা ভাই। এই যে রেট দিয়ে আছে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ 600 টাকা, ঠকবে না।
মাত্র 600। 600 টাকা কিন্তু দেওয়া আছে, মানে বলা বলির কিছু নেই, পাইকারি অটোমেটিকলি দাম কমলে কমে যাবে নাকি?
জি ভাইজান, একটা আজকে আমাদের তো অনেকটি চ্যানেলে ভিডিও দিয়ে আছে, কেউ বলতে পারবে না যে ভাই এই দোকানে এসে মাল নিয়ে বেচতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে যে কাঁকড়াগুলো দেখা যাইতেছে মাত্র 2 টাকা পিস ভাই।
মাত্র 2 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা কিনে 10 টাকা বিক্রি। এই কাঁকড়াগুলো অনেক চলে, মাত্র 2 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি আর কি।
হ্যাঁ, এই আংটিগুলো আছে মাত্র 5 টাকা 7 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
ও একদম আংটি ভরপুর নাকি?
জি ভাই, হ্যাঁ, এই আংটিটা 100 পিস 500 টাকা ভাই।
পুরো বক্স কত পড়বে? 500 টাকা, মানে 100 পিস
হ্যাঁ, 100 পিস, হ্যাঁ, 100 পিস 500 টাকা, 5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি ভাই।
5 টাকা পিস।
জি ভাই।
আরে ভাই বলেন কি,
তারপরে চুরির বললাম না, এই আংটিগুলো দেখান দর্শককে।
এই যে পাথরের এগুলি
হ্যাঁ হ্যাঁ, এই আংটিগুলো মনে করেন যে অনেক চলে, 5 টাকা 7 টাকা 10 টাকা 15 টাকা পিসের ভিতরে।
কিনা বিক্রি 20 টাকা 30 টাকা পর্যন্ত আছে একদম।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, হ্যাঁ অসংখ্য ডিজাইন পাবে ভাই।
আচ্ছা,
এই চুড়িগুলো 6 মাসের গ্যারান্টি আছে, মাত্র 120 টাকা।
রং গ্যারান্টি একদম দেখেন,
জি, ইন্ডিয়ান, এই দেন প্রত্যেকটার বক্সের গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে ভাই।
এই যেটা 400, 440, 1400, 1440 টাকা থাকতে, 120 টাকা করে মুড়া পড়ে আর কি।
হ্যাঁ, 1440, মানে এক ডজনের দাম 1440, 120 টাকা করে। জি ভাইজান। হ্যাঁ, এই আংটিগুলো 10 টাকা পিস কিনে, হ্যাঁ 10 টাকা কিনে 20 টাকা বিক্রি ভাই।
এগুলো পাথরের 20 টাকা বিক্রি।
হ্যাঁ, এগুলো 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, অসংখ্য অনেক চলে ভাই।
আচ্ছা,
আর এটা আছে, হ্যাঁ এটা আছে 6 টাকা পিস ভাই।
মানে এগুলি যে কোনো জায়গায় চলে, ফুডে মুডে যে কোনো জায়গায় চলে নাকি?
হ্যাঁ, এই আইটেমটা আছে 6 টাকা পিস। তারপরে আপনার আমাদের এই সাইডে স্কার্ফ পিনগুলো দেখান দর্শকরে। এই স্কার্ফ পিনগুলো সব কটা রানিং আইটেম।
সব কটা রানিং আইটেম থাকতেছে নাকি?
হ্যাঁ, 10 টাকা 12 টাকা 15 টাকা পিস কিনে সুন্দরভাবে 20 টাকা 20 টাকা 30 টাকা পিস বিক্রি করা যাবে।
আচ্ছা,
স্কার্ফ পিনগুলো অনেক চলে। এখানে বেবি ক্লিপগুলো দেখান, অসংখ্য ডিজাইন আছে। বেবি ক্লিপগুলো নেওয়ার মতো একটা সুন্দর আইটেম এগুলো। তারপরে এই হ্যান্ডব্যান্ডগুলো আছে মাত্র 50 টাকা ডজন, 60 টাকা পিস কিনে 20 টাকা 10 টাকা বিক্রি ভাই।
একদম দেখেন।
তারপর তার হেয়ার আছে 100 টাকা ডজন, 100 টাকা ডজন, অনেক চলে এই আইটেমটা।
আচ্ছা, 100 টাকা ডজন থাকতেছে। আচ্ছা, এই যে এই সেটগুলি কত করে পড়তেছে?
তার জি, এই সেটগুলো আছে 120 টাকা এটা ভাই।
120 টাকা।
হ্যাঁ, এটা আছে 130 টাকা, এটা আছে 130 টাকা।
আচ্ছা,
অসংখ্য সুন্দর সুন্দর আইটেম পাবে ইনশাল্লাহ।
একদম সুন্দর সুন্দর আইটেম গুলি থাকতেছে একদম দেখেন,
হ্যাঁ, তারপরে এই ফ্যামিলি সেট পাবে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, একটার ভিতরে কত কিছু পাবে দেখেন। আপনার দুল আছে, টিকলি আছে, আংটি আছে, ব্রেসলেট আছে, গলার সেট আছে, অনেক চলে।
আংটিও থাকতেছে, টিকলিও থাকতেছে। ওরে ভাই, একবার 5টা স্টাইলে একদম।
হ্যাঁ, এই চায়না কাঁকড়াটা পাবে মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা
তো তারপর কি দেখাইতেছেন ভাই?
ভাই। আমাদের এই যে এই সেটটা দেখান মাত্র 60 টাকা পিস ভাই।
মাত্র 60 টাকা পিস
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা অনেক সুন্দর রকেট সেট।
গলার সেট, একদম বড় যে রকেট গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইগুলো মাত্র 60 টাকা পিস ভাই।
মাত্র 60 টাকা পিস।
জি, তারপরে এই কালো দুলগুলো আছে মাত্র 70 টাকা, 80 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
আচ্ছা, মানে এক একটার এক এক রেট থাকতেছে আর কি।
জি ভাই জি। আর এই দোলগুলো শুধু 28 টাকা ভাই।
আচ্ছা, কালারিং
হ্যাঁ, কালারিং এই দোলগুলো শুধু 28 টাকা।
শুধু 28 টাকা করে থাকবে নাকি?
জি, শুধু 28 টাকা, এগুলো সব শুধু 28 টাকা।
আচ্ছা,
তারপরে এই সেটগুলো পাবে মাত্র 220 টাকা, 200 টাকা রাখবো, 200 টাকা রাখবো।
মাত্র 220 টাকা নাকি?
জি ভাই।
200 টাকা রাখবেন।
হ্যাঁ, তারপরে এই মৌকিলগুলো আছে 140 টাকা তো।
আচ্ছা, 140 টাকা পাতা।
হ্যাঁ, অনেক চলে, রানিং আইটেম, ঠিক আছে ভাই।
আচ্ছা, একদম রানিং।
জি, তারপরে এই ঝুমকার ভিতরে তো অসংখ্য ডিজাইন আছে আসলে, ঠিক আছে?
আচ্ছা, এগুলি সবই ঝুমকা থাকতেছে নাকি?
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা, 80 টাকার ভিতরে দেখেন এই সাইডে অসংখ্য ডিজাইন ঝুমকা স্টক আছে।
একদম ভরপুর থাকতেছে।
যারা নিতে ইচ্ছুক, হ্যাঁ যারা নিতে ইচ্ছুক নাম্বারে যোগাযোগ করবেন। এই গোল্ডেন ঝুমকাগুলো 6 মাসের গ্যারান্টি ভাই।
6 মাসের রং গ্যারান্টি থাকবে আর কি, সোজা কথা।
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা, 80 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে। আর এই ছোটগুলো পাবে মাত্র 30 টাকা, 35 টাকা।
30, 35 এক একটা এক এক রেট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 30 টাকা, ঠিক আছে ভাই।
এটা 30 টাকা থাকতেছে, 35 টাকা থাকতেছে।
আর পাশেরটাও 35 টাকা, এটা 35 টাকা। হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে বিক্রি করার মতন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পিনগুলো দেখান দর্শকে, এই পিনগুলো, হ্যাঁ হ্যাঁ, মাত্র 90 টাকা কিনে 240 টাকা বিক্রি ভাই।
এই যে নিচে মানে হিজাব পিন বা ওই যে ইয়ার পিন বলে নাকি? 240 টাকা বিক্রি,
হ্যাঁ, 90 টাকা, এই এক পাতা 90 টাকাতে কিনে 240 টাকা বিক্রি করতে পারবে ভাই।
240 টাকা বিক্রি হবে আর কি।
হ্যাঁ, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
আর জরি কাঁকড়াগুলো অনেক চলে, মাত্র 25 টাকা পিস ভাই।
মাত্র 25 টাকা পিস পড়তেছে চায়না।
চায়না, হ্যাঁ চায়নাটা অনেক চলে, মাত্র 25 টাকা পিস।
আচ্ছা,
এটা আছে 500 টাকা ডজন।
500 টাকা ডর্জন থাকতেছে।
যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই জরি কাঁকড়াগুলো কি পরিমাণ চলে, এবং এক নম্বরটা পাবে আমাদের দোকানে।
একদম দেখেন এক নাম্বার যেটা আছে
হ্যাঁ, তারপরে জরির ঠোঁটটা পাবে অসংখ্য সুন্দর কালার, মাত্র 25 টাকা পিস।
মাত্র 25 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 25 টাকায় অসংখ্য স্টক আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করেন।
আচ্ছা,
এখানেও আমাদের চেন আইটেম আছে কিছু, ঠিক আছে, অসংখ্য ডিজাইন পাবে।
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। আর এগুলি কিসের ক্লিপ থাকবে?
জি ভাইজান, এই পিন, হেজাব পিন, এগুলা, হ্যাঁ হেজাব পিন অনেক রানিং আইটেম ভাই।
হেজাব পিন যেগুলি বলতেছে। আচ্ছা,
তারপর বাচ্চাদের এই যে কাজল রাবার, বাচ্চাদের একদম, হ্যাঁ এক মাসের বাচ্চাও এটা পড়তে পারবে, অনেক সুন্দর ভাই।
কাজল রাবার, একদম দেখেন চমৎকার।
হ্যাঁ, মাত্র 30 টাকা পিস।
এটা মাত্র 30 টাকা পিস, 100 টাকাও বিক্রি করা যায়।
হ্যাঁ, 30 টাকা পিস কিনে 100 টাকা বিক্রি করা যাবে, অনেক চলে। হ্যাঁ, এই যে এই স্কার্ফ পিনটাও মাত্র 120 টাকা, 120 টাকা দিয়ে কিনে, হ্যাঁ 120 টাকা দিয়ে কিনে 240 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 120 টাকা থাকতেছে। আচ্ছা
আর এই কাঁকড়াগুলো মাত্র 2 টাকা পিস কিনে 5 টাকা 10 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা,
দেখেন এই কাঁকড়াটা মাত্র 2.5 টাকা পিস ভাই।
মাত্র 2.5 টাকা পিস।
হ্যাঁ, 2.5 টাকা পিস কিনে 10 টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
আচ্ছা, অসংখ্য ডিজাইনও থাকতেছে কিন্তু এদিকে।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, এই যে মাত্র 60 টাকা করে থাকতেছে এগুলি নাকি?
এই সেটগুলো দেখান মাত্র 60 টাকা। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, শুধু মাত্র 60 টাকা। এই হ্যাঁ, এই থ্রি রকেট আছে, থ্রি রকেট আছে 90 টাকা ভাই।
মাত্র 60 টাকা থাকতেছে দেখেন। 90 টাকা,
হ্যাঁ, 90 টাকা ডিজাইন পাবে, সুন্দর সুন্দর ডিজাইন কালার পাবে, 90 টাকা।
90 টাকা। এই যে উপরে যে মালাগুলি থাকতেছে,
হ্যাঁ, আর এই বল পেন মালাগুলা আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক আসবেন দোকানে, এসে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই বল পেন গুলা আগে 120 টাকা ছিল, এখন শুধু 85 টাকা ভাই।
শুধু 85 টাকা।
হ্যাঁ, শুধু 85 টাকা।
আচ্ছা, তিনটা কালার থাকতেছে,
তিনটা কালার পাবে ভাই। হ্যাঁ, তিনটা কালার পাবে। আর এই যে পজা খাঁচাগুলা মাত্র, হ্যাঁ প্রজাপতি 520 টাকা ডজন এইভাবে।
প্রজাপতি।
আর এই লুজ নিলে 500 টাকা ডজন।
আচ্ছা, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি ভাই, ঠিক আছে, অনেক সুন্দর আইটেম, যারা নিতে ইচ্ছুক আসবেন ইনশাল্লাহ আমাদের দোকানে।
এই যে এগুলিও থাকতেছে একদম মাত্র 100 টাকা,
হ্যাঁ, এই বেবিগুলো মাত্র 100 টাকা পাতা ভাই। 100 টাকার ভিতরে ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন। জি হ্যাঁ, ডিজাইন আছে।
একদম হিউজ ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন।
আর এই পজাগুলা রমজানে ছিল 280, 23 টাকা পিস, এখন এসে 240, 20 টাকা পিস।
20 টাকা, 20 টাকা পিস থাকতেছে
হ্যাঁ ভাই, জি, কালার পাবে, অসংখ্য সুন্দর সুন্দর কালার পাবে, মাত্র 20 টাকা পিস।
একদম।
তারপরে চুড়ি আছে, পাথরের চুড়ি।
এই যেগুলি সব পাথরের চুড়ি থাকতেছে নাকি?
জি, পাথরের চুড়ি। আসলে ভিডিওটা এত বড় করবো না, যারা নিতে ইচ্ছুক তারা দোকানে আসবেন, আইসা দেখে দেখে নেবেন। আর আমাদের মার্কেটে আপনার শুধু আমাদের মার্কেটে একটা দোকান না, অসংখ্য দোকান আছে।
একদম।
পাশের দোকানে কাঁচের চুড়ি পাবে, রেশমি চুড়িগুলা। তারপরে এই পাশে আমাদের মানিক ভাইয়ের দোকানে অসংখ্য আইটেম আছে।